স্ক্রুটিনি সমস্ত কিছু সম্পন্ন হয়ে গেছে। কাজেই প্রত্যেকেই যারা যারা যোগ্য হিসেবে যারা যারা কোয়ালিফাই করেছেন, প্রত্যেকেই তারা চাকরি পাচ্ছেন। এবং শুধু তাই নয়, আপনাদেরকে বারবার একটা কথা বলে বিভ্রান্ত করে যে জেআরবিটি দিচ্ছে না, জেআরবিটি দিচ্ছে না। আমরা তো জানি জেআরবিটির ব্যাপারেও ফাইনাল স্ক্রুটিনি হচ্ছে। একটাই লক্ষ্য রাজ্য সরকারের, সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে, সম্পূর্ণ বৈধতার সঙ্গে চাকরিগুলিকে সুনিশ্চিত করা। সেখানে একবারের জায়গায় কোনো ক্ষেত্রে যদি দুবার স্ক্রুটিনি করতে হয়, সেইখানে কোনো সমস্যা নেই, কিন্তু কাউকে চাকরি দেওয়ার পর সেই চাকরি যাতে চ্যালেঞ্জ না হয়, সেই চাকরি যাতে চলে না যায় এবং তাদেরকে যাতে সেই জীবন যন্ত্রণা ভুগতে না হয় পরবর্তী যারা আমাদের যুবক যুবতী ভাই বোনেরা রয়েছেন, সেটাকে সুনিশ্চিত করেই রাজ্য সরকার চাকরির সমস্ত ব্যবস্থা করবেন। এটা নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে এবং সেই লক্ষ্যেই রাজ্য কাজ করছে রাজ্য সরকার। রেগা নিয়ে অনেক কথা বলেছেন এবং প্রতিদিন একবার করে ঘুম থেকে উঠে তারা বলেন, আসলে আমরা যারা ধর্ম বিশ্বাস করি, আমরা তো নিজে নিজের ইষ্ট দেবতাকে প্রণাম করি সকালবেলা উঠে, তো তারা তো ধর্ম বিশ্বাস করেন না। এবং তাদের যে কার্যকাল ছিল সেটা ছিল নাই রাজ্যের নৈরাজ্যের একটা কার্যকাল ছিল। তার জন্য তারা সকালবেলা উঠে, আমরা যেমন ভগবানের নাম স্মরণ করি, তারা স্মরণ করেন নাই, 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 কাজ নাই, খাদ্য নাই, এই নাই, সে নাই। কোথায় নাই দেখেন? আসলে আপনাদের দৃষ্টি নাই, আপনাদের দৃষ্টিভঙ্গি নাই, আপনাদের কর্ম নাই, আপনাদের চিন্তা নাই, কাজেই আপনারা শুধু নাই দেখেন। বলছেন রেগার কাজে শ্রমিকরা এখনো টাকা পাচ্ছে না, কাজ করে ফেলেছে। দায়িত্ব নিয়ে বলছি, একটা জায়গায় দেখাতে পারবেন না যে কাজ করেছে কোনো শ্রমিক টাকা পায়নি। প্রত্যেকে তাদের মজুরি পাচ্ছে, কিন্তু আপনাদের সময় যেটা হতো, আপনারা বলতে পারতেন লালবাড়িতে বসে যে রেগার টাকা পাচ্ছে কিনা, কারণ যেদিন পেমেন্ট হতো সেদিন কোন এক কমরেড গিয়ে ব্যাংকের মধ্যে পায়ের উপর পা তুলে বলতেন যে পার্টির জন্য 50 টাকা দিয়ে যেতে হবে, দাদা বলেছে। এটা হচ্ছে শ্রমিকের পয়সা লুণ্ঠন। সেই লুণ্ঠন ব্যবস্থাটাকে তো বন্ধ করে দিয়েছে। এখন সরাসরি ডিবিটির মাধ্যমে টাকা চলে যায়। তার জন্য সেই প্রসেসিং এ যদি দেরি হয় কোথাও, সেইটা হতে পারে, কিন্তু প্রত্যেকে টাকা পাচ্ছেন, নিয়মিতভাবে টাকা পাচ্ছেন। এটা একটা বিষয়। বলছেন কি কাজের কথা বলছেন, রেগার কাজ কমে গেছে। রেগাতে এখনো ত্রিপুরা গোটা দেশের মধ্যে সন্তোষজনক একটা কাজের জায়গা।